এবার মঞ্চে আসছে গার্গী বোধি।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমার প্রথম নিবেদন কবি অচিন্ত্য কুমার সেনগুপ্তের রবীন্দ্রনাথ। আমি তো ছিলাম ঘুমে, তুমি মোর শির চুমে গুঞ্জরিলে কি উদাত্ত মহামন্ত্র মোর কানে কানে। চল রে অলস কবি, ডেকেছে মধ্যাহ্ন রবি, হেথা নয়, হেথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে। চমকি উঠিনু জাগি, ওগো মৃত্যু অনুরাগী, উন্মুখ ডানায় কোন অভিসারে দূর পানে ধাও। আমার বুকেরও কাছে সহসা যে পাখা নাচে, ঝড়ের ঝাপট লেগে হয়েছে সে উন্মত্ত উধাও। দেখি চন্দ্র সূর্য তারা মত্ত নৃত্যে দিশাহারা, দামাল যে তৃণশিশু নীহারিকা হয়েছে বিবাগী। তোমার দূরের সুরে সকলই চলেছে উড়ে, অনির্ণীত অনিশ্চিত অপ্রমেয় অসীমের লাগি। আমারে জাগায়ে দিলে, চেয়ে দেখি নিখিলে সন্ধ্যা উষা বিভাবরী, বসুন্ধরা বধূ বৈরাগিনী, জলে স্থলে নভতলে গতির আগুন জ্বলে, কূল হতে নিল মোরে সর্বনাশা গতির তটিনী। তুমি ছাড়া কে পারিত নিয়ে যেতে অবারিত মরণের মহাকাশে মহেন্দ্রের মন্দির সন্ধানে? তুমি ছাড়া আর কার এ উদাত্ত হাহাকার? হেথা নয়, হেথা নয়, অন্য কোথা, অন্য কোনোখানে, অন্য কোথা, অন্য কোনোখানে। আমার পরবর্তী নিবেদন কবি তাসলিমা নাসরিনের ভঙ্গ বঙ্গদেশ। একটি দেশ ছিল সুজলা সুফলা। দেশের মানুষেরা সোনালি ধান যেমন হাওয়ায় দুলত, তেমন দুলত নতুন পিঠে পুলির দিনে। একটি দেশ ছিল, শরতের মেঘ আকাশে মেলা বসালে সেও বসাতো মেলা সুখে, মাটির গন্ধের সঙ্গে মিশে মাটিতে। একটি দেশ ছিল আম কাঁঠালের, বর্ষার জলে কাক ভেজা ঘরে ফিরে তিত্তির কেঁপে উঠবার, কুয়াশা কাটা রোদে গা পোহাবার দেশ।
একটি দেশ ছিল আমার, তার, আমাদের পূর্বপুরুষের। এই ভালোবাসাবাসী দেশটিকে হঠাৎ কারা যেন দুটুকরো করে চলে গেল। যারা দুটুকরো করলো তারা দেশের দেশের মানুষের লাউয়ের ডগার মতো লক লকে স্বপ্নের গোড়া ধরে টান দিল, ঝাঁকুনি দিল দেশটির শিকড় ধরে। কে যে কোথায় ছিটকে পড়ল, কে যে মরল, কে যে বাঁচল, তার কোনো হিসেব মিলল না। দেখা গেল বিক্রমপুর থেকে গিয়ে পড়ল গড়িয়াহাটার মোড়ে, বর্ধমান থেকে কেউ ফুলতুলি গ্রামে, যশোর থেকে কেউ গেল হাওড়ায়, নেত্রকোনা থেকে রানাঘাটে, মুর্শিদাবাদ থেকে ময়মনসিংহে। ভরা ফুলের বাগানে বুনো ষাঁড় ছেড়ে দিলে যা হয়, হলো। দুটুকরো দেশ বাড়িয়ে আছে পরস্পরের দিকে তাদের তৃষ্ণার্ত হাত, আর এই হাতের মাঝখানে দাঁড়িয়ে আছে মানুষেরই বানানো ধর্মের ক্লেদ কাটা তার।